আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা, এখন সময় 1:30 বাজে, 1টা 30 মিনিট বাজে। তো ওদেরকে খাবার দিলাম, যেহেতু আজকে সকাল 7টার দিকে হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি। যদিও প্রকৃতি অনেকটাই মেঘলা এবং একটা গ্রুমি আবহাওয়া, মানে কেমন জানি অন্ধকার অন্ধকার একটা ভাব। এখন যে 1:30 বাজে, আপনারা বলেন তো কটা ভাব বাজলে সবচেয়ে ভালো হতো? এই যে এই সময়টা মনে হচ্ছে না সকাল 7টা বা 7:30 এরকম বাজতেছে, কিন্তু বন্ধুরা এখন সময় 1টা 30 মিনিট বাজে। প্রকৃতিটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি তাদের দুপুরে খাবারটাও দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল চলে এবং বিকাল 4টা 5টা বাজে ওদেরকে ছেড়ে নিয়ে যাই, তো এই জন্য একটু আর্লি খাবার দিয়ে দিই এবং বিকালবেলা আর একবার খাবার দিয়ে তারপর ওদেরকে সেরে নেই। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিটা, এই দেখেন এটা তো মুরগি, দেখেন এটা আমার মুরগি। আর এই যে মোরগ, দেখেন মোরগের এই যে মাথায় যে এটা শিংটা, এটা একটু বড় থাকে। আর এই যে আমার মোরগটা, এটা হচ্ছে লাল্লু নাম রেখেছি। সে 3টা দেশি মুরগি না 4টা দেশি মুরগি নিয়ে এসে খাওয়া দাওয়া করছে, মাঝখানে টার্কি মোরগ এসে বিরক্ত করছে। যদিও টার্কি মোরগ কিন্তু দেশি মোরগ বা সোনালি মুরগি বা দেশি মুরগি অথবা অন্য কোনো মুরগির সাথে তারা সময় পার করে না, তারা শুধু তাদের মোরগ মুরগি নিয়েই, হ্যাঁ, তাদের জাতীয় যে জাতীয় মুরগিগুলো আছে, মানে টার্কি জাতীয় যে মুরগিগুলো আছে, মোরগ আছে, তারা তাদের নিয়েই সময় পার করে। যেমন অন্যান্য মোরগ আছে যে অন্যান্য মুরগির সাথে হ্যাঁ মেলামেশা করে, কিন্তু সেটা কিন্তু টার্কি মুরগির ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটা সাদা চীনা হাঁসি যে ধানগুলো খাচ্ছে বা শ্যাওলা খাচ্ছে, আর এখানে পানি খাচ্ছে। আর এই দেখেন এটা আমার শৌখিন মোরগ, এর বাবা চাচা সবাই মারা গিয়েছে, যদিও এটা সংমিশ্রণ হয়েছে, এটা আসলে অরিজিনাল বিটের না, অরিজিনাল প্লাস ডুপ্লিকেট দুটো সংমিশ্রণে হয়েছে। দেখেন এই শুধুমাত্র মুকুটটার জন্য, মুকুটটা ওইরকম ছিল না, আর বাপ চাচা এইখানে একটু অন্যরকম হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চেনা হাসিগুলো যখন তখন আমি ওদের খাবার দিয়ে ভিডিও করছি, ততক্ষণ তারা খাওয়া দাওয়া শেষ করে অলরেডি বিশ্রামে চলে গিয়েছে। দেখেন সোনালি মুরগিগুলো আমার যেগুলো শেডে বন্দি ছিল, এদেরকে কিন্তু 5 দিনের বয়সে বাচ্চা এনেছিলাম, সেগুলো বড় হয়েছে, এর থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়নি। 28টার মধ্যে মানে 5টা মারা গিয়েছিল, বাকি সবগুলো আল্লাহর রহমতে বেঁচে আছিল। মোরগগুলো সব খেয়ে নিয়েছে, 2টা মোরগ আছে প্লাস বাকিগুলো মুরগি। হ্যাঁ, যদি ওরা ডিম পাড়ে নিজেরা নিজেরা ভাগ করে খেয়ে ফেলে, ডিম আমি পাই না। এখন ডিম কিভাবে পাবো বা ওদের থেকে আমি কিভাবে ডিমগুলো নিতে পারবো, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে আমি বলে নিই, যেহেতু আমি ছেড়ে পারলে তারা যেখানে খুশি সেখানে ডিম পারে এবং এরা নিজেরা বা অন্য মুরগি সংমিশ্রণে এসে ওরা খেয়ে নেয়। এখন কি করা যায়, আমি যে মাচা দিয়েছি, মাচা দিলে কোনো লাভ নেই, ভিতরে মাচা দিয়েছি, ওরা ওখানে ডিম পারে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো খেয়ে দিয়ে ঘোরাঘুরি ব্যস্ত আছে। দেখেন আপনাদের দেখাচ্ছি। আর শেডের মধ্যে ডিমের শেড যেটা আমি বলি, এখানে ডিমের শেডের জন্য আমি ব্যবস্থা করে দিয়েছি। এই যে একটা দেখেন রাজহাঁসগুলো এই সাইডে এসে, এটা শেডের ভিতরে বলে আমি, যেহেতু ডিমের শেড, এখানে তারা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। ওরা সব জায়গায় ঘুরে খায়, ওরা কাউকে ভয় না পারলেও, হ্যাঁ না পেলেও ওরা টার্কি মুরগিটাকে বেশি ভয় পায়। টার্কি মোরগগুলো যখন প্যাকন মেলে ওদেরকে দৌড়ানি দেয়, ওরা জান নিয়ে পালায়। যদিও ওদের দল বল ছোটো হয়ে গিয়েছে। আর দেখেন ওরা খুব পোষা কিন্তু, এই যে আমি আসছি দেখেন আমার সাথে এসে, হ্যাঁ আমার সামনে চলে আসছে, দেখেন একদম সামনে চলে আসছে, দেখেন দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে ডিমের শেড দিয়েছি, এখানে দেশি মুরগিগুলো খুঁজে বসে আছে, ডিমের কোনো খবর নাই। আর এই যে এখানে একটা মিশরি ফার্মে মোরগটা এখানে বসে থাকে, দেখেন ওকে সবাই মিলে ঠুকে দেখে সে এখানে মানে আত্মরক্ষা করার জন্য এখানে দাঁড়িয়ে থাকে। আর দেশি মুরগিগুলো দেখেন সবগুলো খুঁজে বসে আছে, কিন্তু ডিম একটাও নেই, ওরা ভাগ করে খেয়ে নেয় আর কি। তো ওরা খাচ্ছে, দেখেন রাজহাঁসগুলো খাচ্ছে। তো আমরা এখন কবুতর শেডে যাব, কবুতরগুলো খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। আর এরা খাওয়া দাওয়া করে অলরেডি দেখেন কত সুন্দর তাদের এই যে দাঁড়িয়ে অংশটুকু দেখেন কত সুন্দর লোক, দেখেন হ্যাঁ একদম লাল টকটকে হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এই দেখেন, দেখানোর চেষ্টা করছি, দেখেন এই দেখেন একটু সামনে নেওয়ার চেষ্টা করছি, দেখেন কত সুন্দর। তো বন্ধুরা চলুন একটু ডিমের শেড, কবুতর শেড থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন ওরাও খাওয়া নিয়ে ব্যস্ত। আর এই যে অরিজিনাল মিশরি ফার্মে, এগুলো অরিজিনাল মিশরি ফার্মে, যদিও ওরা ডিম পাড়ে না, ডিম ওই যে বললাম ডিম ওরা বাগে যোগে খেয়ে ফেলে। এই হলো অবস্থা। তো বন্ধুরা চলুন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই দেখেন আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, ওই যে ওইটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আর এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। যদি কারোর লাগে নিতে পারেন। আমার যেহেতু ফিমেল নাই, দুটোই মেল, এদের বয়স কিন্তু 1.5 বছর প্লাস। আপনারা বিট করতে নিতে পারবেন, খেতে নিতে পারবেন। এদের ওয়েটও মাশাআল্লাহ বেশ ভালো। আর দেখেন এই যে কবুতরগুলো খাওয়া খুবই ব্যস্ত, দেখেন আমি ভিডিও করতেছি, ওদেরকে খাবার দিয়েছি, অলরেডি খাবার প্রায় শেষ পর্যায়ে, তারপরেও কিন্তু ওরা খাওয়া নিয়ে খুবই ব্যস্ত। এবং যাদের বেবি আছে তাদের বেবিকে খাবারের জন্য ওরা আগে থাকতে খেয়ে নিয়ে অলরেডি চলে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এই হলো ঘটনা। দেখেন দুপুরে খাবার নিয়ে সবাই খুব ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। আর দেখেন কবুতরগুলো ওই যে উড়াউড়ি করছে, দেখেন এই যে ওরা, এই দেখেন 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 ওরা সবাই এগুলো সবগুলো উন্মুক্ত অবস্থায় পালি। এদের জন্য যে যেখানে পারে বাসা বেঁধে ডিম পারে, বাচ্চা তৈরি করে প্রচুর বাচ্চা দেয়, মানে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা পায়। কিন্তু বাচ্চাগুলোকে আমি সেগুলো রাখতে পারি না, দুই একটা বাচ্চা বেশ বড় হয়ে যায়, দেখেন এই যে বড় থেকে বড় হয়ে গিয়েছে, আবার কতগুলো বাচ্চা মরে যায়। হ্যাঁ অনেক কবুতর মানে মৃত্যুবরণ করে, প্রতিদিন 5টা 6টা করে মারা যাচ্ছে। ওই যে যেহেতু আমি ছেড়ে আটকে পালি না, এই জন্য আরও ভোরবেলা একদম শীতের মধ্যে ওরা অলরেডি চলে যায়। বেরিয়ে বাইরে যখন ঘুরে তখন ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে দুই একদিন পর পর এগুলি ফুলে ফুলে বড় বড় কবুতর এবং বাচ্চা কবুতরগুলো যখন খাবার উড়ার উপযুক্ত হয় তখন নিচে নেমে যায়, পরে আর উঠতে পারে না, এখানেই পরে মারা যায় বন্ধুরা। এই হলো তাদের আমার কবুতরের মানে ইতিহাসগুলো আমি বলার চেষ্টা করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধু, এখান থেকে বেরিয়ে যারা খাওয়া দাওয়া ব্যস্ত থাকুক। আর অলরেডি লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, লাইট না দিলে ওরা মানে ঠান্ডা আরও অসুস্থ হয়ে পড়ে। দেখতেই পাচ্ছেন খাবার নিয়ে খুবই ব্যস্ত আছে ওরা, খাবার নিয়ে ব্যস্ত থাকুক। আর ওরা দেখেন যে দৌড়াদৌড়ি ওরাওরি পারাপারি নিয়েও ব্যস্ত আছে। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলুন আমরা বেরিয়ে যাই। এই যে বেরিয়ে যাচ্ছে, এই যে মাত্র খাবার দিয়েছে, দেখতেই পাচ্ছেন খাবারের পাত্রগুলো। আর এই যে টার্কি মুরগিগুলো আমার জন্য অপেক্ষা করছে, এরা কিন্তু শব্দ করে, মানে আমিও শব্দ করি, ওরাও শব্দ করে। একটু দেখেন কিরে, ওরা শব্দ করে। ওরা হ্যাঁ বুঝুক আর না বুঝুক, ওরা মানুষ আসলে শব্দ করে, এটা মানে তাদের জাত ধর্ম। দেখতে পাচ্ছেন। আর পেখম মেলে ঘুরবে, এই হলো মানে কন্টিনিউ তাদের কাজ। বন্ধুরা দুপুরে দৃশ্যগুলো আমি দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে তার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। আর বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা প্রায় 2 বছর উপর হয়ে গিয়েছে, 2 বছর প্লাস হয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা প্রথম প্রথম আমি বেশ সাড়া পেয়েছিলাম, বেশ রান করেছে, প্রচুর পরিমাণে ভিউ হয়েছে, ওয়াচ টাইম হয়েছে। যখন আমার মাশাআল্লাহ আমি শর্টগুলো ছাড়ি সকাল 6টা থেকে রাত 10টা অবধি পর্যন্ত আমি শর্ট ছাড়ি, সেটা 12টা 15টা হতে পারে, 1 ঘন্টা পর পর একটা করে শর্ট ছাড়ি। এবং শর্টগুলো ছাড়ার কারণে পর্যাপ্ত পরিমাণ সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গিয়েছে 32 প্লাস। কিন্তু আমার ওয়াচ টাইম ধীরে ধীরে কমে গিয়েছে, ভিউ কমে গিয়েছে এবং বর্তমানে এরকম খারাপ অবস্থা যে বলা বাহুল্য 20টা 25টা বেশি ভিউ হয় না। বন্ধুরা আমি যে অনেক দেখেছি আজে বাজে ফাউল ভিডিও, খাওয়া দাওয়া, দুষ্টামি, ফাজলামি, অনেক ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, পর্যাপ্ত পরিমাণ ভাইরাল হয়, 54K, 55K, 120K, হ্যাঁ 1 মিলিয়ন ভিউ হয়। আর আমার এত সুন্দর একটা ছাদ বাগানের দৃশ্যগুলো আপনাদের দেখায়, আপনাদের উদ্বুদ্ধ করেই যাতে আপনারা এরকম একটা ছাদ বাগান তৈরি করতে পারেন। আমার ছাদ বাগানে সমস্ত ধরনের গাছপালা ছাদে রাখবেন এবং হাঁস মুরগিগুলো লালন পালন করবেন, প্রয়োজন হলে কবুতর পালন করবেন এবং পাখি পালন করবেন। আমি যেটা করে থাকি এগুলো উদ্বুদ্ধ করার জন্য মূলত আমি এই ভিডিওগুলো প্রতিদিন আপনাদের দেওয়ার চেষ্টা করি এবং প্রতিদিন 4টার পরে, বিকাল 4টার পরে ভিডিওগুলো দিই যাতে আপনারা দেখবেন, বেশি বেশি দেখবেন, পুরো সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, এই ভরসায় আমি ভিডিওগুলো দিই। কিন্তু আসলে এ প্রতি উত্তরে আমি কিছুই পাই না। যাক বন্ধুরা, তারপর আমার আফসোস নাই, তারপরে মনে করবো হয়তো আমার আরও কোথাও ভুল আছে বা আরও একটা সময় হয়তো আপনারা ফিরবেন, কাম ব্যাক করবেন। আমার বিদেশে অনেক বন্ধুরা আছেন, তাদেরকে বলবো প্লিজ কাম ব্যাক, হ্যাঁ, and watch my YouTube channel, YouTube চ্যানেলের video, please subscribe my channel. বন্ধুরা আর কি বলবো, সবচেয়ে কষ্টদায়ক ব্যাপার হচ্ছে যে এত সুন্দর ভিডিওগুলো দেই যাতে আপনারা সুন্দর একটা ছাদ বাগান করতে পারেন। আমার ছাদ বাগানে যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের পরামর্শগুলো, সমস্যাগুলো সমাধান করার জন্য। এবং আপনাদের যদি কোনো ভালো সমস্যা থাকে, পরামর্শ থাকে, অবশ্যই আমাকে বলবেন, আমি সেগুলো সাদরে গ্রহণ করবো বন্ধুরা। যাক বন্ধুরা, আর মানে আবেগের ঠেলে অনেক কথা বলেছি, সেগুলো মনে নেবেন না। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, আর ভালো না লাগলে কমেন্টে জানিয়ে দেবেন যে এই কারণে দেখলাম না। তবে ভিডিওগুলো দেখুন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিন। বন্ধুরা, আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা। আর মিজান এগ্রো যে ফেসবুক পেজ আছে সেটাকেও ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।